প্রিয় দর্শকগণ, আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। তো আপনারা ডিসপ্লেতে দেখতে পেয়েছেন একটা কালো পলিথিনের ভিতরে দুইটি গাছ। আজকে আমি আপনাদের সাথে গাছ নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা গাছটির নাম জানি। এই গাছটির নাম হলো ত্রিশূল গাছ। এই গাছটি কবিরাজি অনেক রোগের সমাধানের বিষয় নিয়ে ওষুধ তৈরি করা হয়ে থাকে এবং অনেক তান্ত্রিক কাজে এটি ব্যবহার করা হয়ে থাকে, হয়ে আসছে এবং প্রাচীনকাল থেকে এটি ব্যবহার হয়। তো আজকের ভিডিওতে আমরা জানব যে তান্ত্রিক কি কাজে এই ত্রিশূল গাছ ব্যবহার হয়ে থাকে এবং কাছে রাখলে কি উপকারিতা আছে এবং রোগের বিষয় নিয়ে। তো প্রথমে আমরা জানি যে গাছ কি কাজে ব্যবহার করব। তো আমরা অনেকেই একটি বিষয়ে জানতে চাই যে বিভিন্ন গাছ, এই গাছগুলো কখন তুলবো আমরা, গাছ তোলার নিয়ম কি। তো গাছ তুলতে গেলে আপনার 12টা থেকে 3টার মধ্যে, রাত 12টা থেকে 3টার মধ্যে থেকে গাছ তুললে সেই গাছের তান্ত্রিক শক্তি চলে আসে। অথবা অমাবস্যা পূর্ণিমার রাত্রে বিশেষ গুরুত্ব আছে, অথবা শুক্রবার, শনিবার, মঙ্গলবার। এবং তোলার সময় এক নিঃশ্বাসে নির্জন স্থান থেকে গাছ তুলতে হয় এবং গাছ তোলার সময় শরীর শুদ্ধ করে নিতে হয় এবং একটি মন্ত্র আছে গাছ তোলার, সেই মন্ত্র পড়ে নিতে হয়। হয়তো আমরা অনেকেই জানি গাছ তোলার সময় নীরবতা থাকতে হয় এবং গাছ তোলার আগে গোসল করে নিতে হয়, সকাল বা মধ্যরাতের সময় গাছ তুলতে হয় এবং মন্ত্র পড়তে হয়, ধূপ জ্বালিয়ে নিতে হয়। তো মন্ত্রটা কি? গাছের শক্তি আমার হোক, অশুভ শক্তি দূরে যাক, ত্রিশূল দেবতা তুমি সাক্ষী, ভয় ত্যাগ করি, তুলিল এই গাছ, ইত্যাদি ইত্যাদি। তো এই মন্ত্রটা পড়ে ত্রিশূল গাছ তোলা মন্ত্র, তো এই মন্ত্র তুলে আপনি ত্রিশূল গাছ তুলতে পারেন। এখন এই ত্রিশূল গাছ কি কাজে লাগে? আপনি যদি এই ত্রিশূল গাছ এইভাবে প্যাকেটে করে বাসার আশেপাশে বা বাসায় অফিসে যদি রেখে দেন, তাহলে অশুভ যে শক্তিগুলো আছে এই শক্তিগুলো কেটে যাবে, বদনজর কেটে যাবে। আপনি এটি তাবিজে ব্যবহার করতে পারেন। দেখা যায় যে এই যে আমি শিকড় নিচ্ছে তাবিজের জন্য, এটি কাছে রাখলে যে কোনো বাধা, জাদুর বাধা, বদনজর, জিন ভূতের সমস্যা, সকল প্রকার ক্রিয়া নষ্ট হয়ে যায় এবং কেউ করতে পারে না। এবং আপনারা জানেন যে এই ত্রিশূল গাছ বিশেষ করে পূজার কাজে এবং শক্তি সিদ্ধির কাজে ব্যবহার করা হয়ে থাকে।
তো ত্রিশূল গাছ অনেকেই চেনে, আবার অনেকেই চেনে না। তো যারা চেনে না আপনারা ডিসপ্লেতে দেখে নেন। তো আমরা এখন জানবো যে এই ত্রিশূল গাছ কি কি রোগের বিষয় নিয়ে কাজ করে। এই গাছের একটা ইংরেজি খুবই সুন্দর একটি নাম আছে, টিরিডাক্স। তো এই গাছটি দেখা যায় যে বহু জায়গায় পাওয়া যায়, আমাদের বাংলাদেশে বলেন, ইন্ডিয়াতে বলেন, বাইরের দেশে বলেন, এই গাছটি পাওয়া যায়। তো চলুন আমরা একটু আয়ুর্বেদ চিকিৎসার বিষয় নিয়ে এই গাছটি কি কাজে লাগে জেনে নিই। তো রক্তপাত বন্ধের জন্য এই ত্রিশূল গাছের পাতা থেতো করে কাটা স্থানে লাগালে রক্ত বন্ধ হয়ে যায় এবং ঘা বা জখম নিরাময়ে এই গাছ জীবাণুনাশক হিসেবে কাজ করে। তো পুরাতন ঘা শুকাতে সাহায্য করে। জ্বর, সর্দি, কাশিতে এই গাছটি খুবই উপকারী। গাছের পাতার রস সর্দি কাশি উপশমে উপকারী। এবং এ গাছের অনেক উপাদান রয়েছে যেগুলো প্রদাহ কমাতে সাহায্য করে এবং পেটের সমস্যা, পাতার রস হালকা মাত্রায় পেটের গ্যাসের জন্য উপকার এবং চুল পড়া রোধ করে। দেখা যায় যে কিছু লোকজন আছে যে তাদের মাথার চুল উঠে যায়, সেই ক্ষেত্রে এই গাছের রস মাথায় লাগাইলে চুল পড়া বন্ধ হয়। তো আপনারা ডিসপ্লেতে দেখতে পেয়েছেন এই গাছটি খুবই উপকারী। আমি মূলত এই গাছটি নিচ্ছি এই তাবিজ তৈরি করার জন্য। এই গাছের শিকড় নিচ্ছি, শিকড় ব্যবহার করলে অনেক উপকার আছে। তো বিশেষ করে আর গাছ, একজন আমার এই গাছ নিতে চেয়েছিল, তো আর এই গাছগুলো কিন্তু সহজে মরে না। তো অনেক কথা বললাম, ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার